সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীকে খুশি করতে পারি না এবং আমি আমার স্ত্রীকে সময় দিতে পারি না এবং আমি পুরুষ হয়েও পুরুষের দাবি করতে পারি না এবং আমি আগে যেমন ছিলাম এখন আর তেমন নেই। আগে যদি আমি পনেরো বিশ মিনিট কাজ করতে পারতাম, এখন দেখা যায় এক থেকে দুই মিনিটের ভিতরেই আপনি ফিরে চলে আসছেন, আর কাজ করতে পারেন না। তো আমি অনুরোধ করব ওই সকল ভাইদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ করছি। তার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের জংলার ঔষধি গাছগাছালির ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছগাছালি নিয়ে আপনাদেরকে ভালো একটু পরামর্শ দিয়ে থাকি। তো বন্ধুরা, এই গাছটি আমাদের যে সকল কাজে লাগে এবং যে উপকার পেয়ে থাকি এবং কোন নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে আমি আজ আপনাদেরকে জানাবো। তো এই গাছটি দেখুন তো আপনারা চিনতে পারছেন কিনা। বিশেষ করে এই গাছটি আমাদের হাতে পায়ের নাগালেই আমরা পেয়ে থাকি এবং এই গাছটি দেখা যায় বিশেষ করে জোর জঙ্গলে এবং পড়ে থাকা জায়গাতে, পুরনো ভিটাতে, পুকুর পাড়ে, বিভিন্ন জায়গাতেই হয়ে থাকে। এই গাছটি আপনাকে কারো কাছ থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে কিনতে হবে না, শুধু আপনি একটু কষ্ট করে নিয়ম মেনে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। তো এই গাছটি বিশেষত দেখা যায় যারা গবাদি পশু পালে, গবাদি পশুর কিন্তু যখন কোটি ওঠে, এই কোটির জন্য কিন্তু বিশেষ একটি উপকারী ঔষধি গাছ। এবং যাদের পেটে ছোট কৃমি এবং বড় কৃমি হয়েছে, বিশেষ করে এই কৃমিকে নির্মূল করার জন্য একটি মহা উপকারী ঔষধি গাছ। এবং যে সকল যুবক ভাইরা আপনারা একদম মেশিনটা নষ্ট করে ফেলেছেন আর আগের মতো শক্ত হয় না, দাঁড়ায় না, আমি ওই সকল ভাইদেরকে বলবো যে এই গাছটি এমন একটি উপকারী ঔষধি গাছ যেটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট আবার আপনি আগের মতো সত্তর বছরের বয়সেও আপনি বিশ থেকে বাইশ বছরের যুবকের মতো শক্তি পাবেন। তো বন্ধুরা, এই গাছটির নাম কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় ভাট গাছ নামে চিনে থাকি, কেউ ঘেটু গাছ বলে। তো এক এক জায়গা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। তো এই ভিডিওটি আপনি কোন এলাকা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই গাছটি কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, বিশেষ করে এই গাছটি যে সকল যুবক ভাইরা এবং বিবাহিত ভাইরা ব্যবহার করবেন, এই গাছটি যেখানেই দেখতে পান আপনি এই গাছটি আগে কোথায় আছে দেখে রাখবেন। রাখার পরে আপনি শনিবার অথবা মঙ্গলবারের দিন এই গাছটি বেলা ডোবার আগে, যখন বেলা ডুবে যাবে, বেলাটা লাল হয়ে যায়, তখন আপনি এই গাছের পাশে গিয়ে পূর্ব দিক মুখ করে দাঁড়াবেন। আমি আবারও বলছি, শনিবার অথবা মঙ্গলবারে যখন বেলা ডোবা ডোবা ভাব, বেলাটা লাল হয়ে যায়, তখন এই গাছের পাশে গিয়ে আপনি পূর্ব দিক মুখ করে দাঁড়াবেন। দাঁড়িয়ে এই গাছটি আপনি দম ধরে টান দিয়ে তুলে নেবেন। দম ধরা বোঝেন তো? অনেকেই ভাবতে পারেন দম ধরা কি, মানে এক নিঃশ্বাসে আপনাকে গাছটি তুলতে হবে। তোলার পরে এই গাছের যেটি মূল শিকড়, এই যে দেখুন দেখতে পারছেন, দেখবেন সাইড দিয়ে কিন্তু অনেক শিকড়, এই কোনো শিকড় রাখবেন না। যেটা মূল শিকড়, এই শিকড়টা আপনি এক ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে আপনি এই শিকড়টাকে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তিনটা ভাঁজ দিবেন। ভাঁজ দিয়ে যে কোনো সাদা সুতো দিয়ে আপনি সুন্দর করে বেঁধে নেবেন এবং যদি সাদা সুতো না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে যদি কোনো মাদুলি বা তাবিজ থাকে আপনি তার মধ্যে তিনটি ভাঁজ দিয়ে ঢুকে দিবেন। ঢোকানোর পরে এই তাবিজের মুখটা ভালো করে মোম দিয়ে আটকে নেবেন। নিয়ে আপনি আবার দম ধরে আপনার মাজাতে বেঁধে নিন। ইনশাল্লাহ এমন কোনো যুবক ভাই নেই যে তার স্ত্রীকে খুশি করতে পারবে না এবং স্ত্রীর কাছে মাথা নত করতে হবে না। স্ত্রী বলবে, যদি দুই বাচ্চার মাও হয়ে থাকে, যে বলবে, কাউসারের বাপ তুমি কি খেয়েছো, তুমি হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছো, হঠাৎ করে তোমার কি হয়েছে, তুমি তো দেখছি আগের দিনে রাজা বাদশাদের ঘোড়া যেরকম দৌড়াতো, তুমি হঠাৎ করে সেইভাবে দৌড়াচ্ছ, হঠাৎ করে তুমি কি হয়েছো, তুমি হঠাৎ করে কি পেয়েছো, তোমার তো আগে কখনো আমি এরকম দেখিনি। এটা বলতে বাধ্য হবে। শুধু আপনি একটু নিয়ম মাফিক ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।